আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। তো ২৭ নভেম্বরের এই প্রশ্নের সমাধান নিয়ে মূলত আজকের আমাদের ক্লাসটি। তো চলুন শুরু করা যাক। আপনারা দেখতেই পাচ্ছেন বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ ২০২৪-এর ২৭ নভেম্বরের প্রশ্ন। তো এখানে ক বিভাগে ছিল বাংলা ১৫ নম্বর, ১ নম্বরে ছিল রচনা লিখুন নিচের যে কোনো একটি, ক নম্বরে ছিল পরিবেশ দূষণ ও প্রতিকার মানে এর প্রতিকার, এবং খ নম্বরে ছিল সংবাদপত্র। আশা করি আপনারা অনেক ভালোভাবে এটি লিখতে পেরেছেন। তো এরপর ২ নম্বরে ছিল বাগধারা নির্ণয় করো। তো ক নম্বরে ছিল আদা জল খেয়ে লাগা, আদা জল খেয়ে লাগা এর উত্তর হচ্ছে প্রাণপণ চেষ্টা করা। তো খ নম্বরে ছিল আদার ব্যাপারী, এর উত্তর হচ্ছে সামান্য বিষয়ে ব্যস্ত ব্যক্তি। গ নম্বরে ছিল তাসের ঘর, তাসের ঘর কি মানে তার একটা ক্ষণস্থায়ী, এটা হচ্ছে এর উত্তর হচ্ছে ক্ষণস্থায়ী। তো ঘ নম্বরে ছিল বিনা মেঘে বজ্রপাত, এর উত্তর হচ্ছে অপ্রত্যাশিত বিপদ। তো ৩ নম্বরে ছিল এক কথায় প্রকাশ করো। তো ক নম্বরে ছিল উপকারীর উপকার করে যে, সে হচ্ছে এর উত্তর কৃতজ্ঞ। তো খ নম্বরে ছিল যা জয় করা যায় না, এর উত্তর কী হবে অদম্য। গ নম্বরে ছিল অতি শীত নয় আবার অতি গ্রীষ্মও নয়, তাহলে কী হবে নাতিশীতোষ্ণ। শেষে ঘ নম্বরে ছিল যা স্থায়ী নয়, এর উত্তর হবে অস্থায়ী। তো এই ছিল। তো এরপর ছিল ইংরেজি, ইংরেজি ছিল ১৫ নম্বর। তো এখানে প্রথমেই ছিল write a paragraph on television, অর্থাৎ টেলিভিশনের উপর একটি প্যারাগ্রাফ লিখতে বলেছে। আশা করি আপনারা ভালোভাবে লিখতে পেরেছেন প্যারাগ্রাফটি। এরপর ৫ নম্বরে ছিল ট্রান্সলেট ইন্টু ইংলিশ। এখানে ১ নম্বরে ছিল ঢাকা বাংলাদেশের রাজধানী, এর উত্তর কী হবে? এর উত্তর হলো Dhaka is the capital of Bangladesh. এরপর ২ নম্বরে ছিল আমি যাব না, এর উত্তর হবে I won't go. তারপর ৩ নম্বরে ছিল সে ঘুমায়নি, এর উত্তর কী হবে? হি বা she didn't sleep. তারপর ৪ নম্বরে ছিল তারা আমার বন্ধু, they are my friends. তো এরপর ৬ নম্বরে রয়েছে ফিল ইন the gaps বা শূন্যস্থান পূরণ করুন। প্রথমে রয়েছে do it dash once, এটি করো অনস একেবারে, এখানে হবে at once, do it at once. তারপর রয়েছে গিভ মি, আমাকে দাও, ম্যাঙ্গোস, তো আমাকে দাও ড্যাশ ম্যাঙ্গোস, এখানে হবে কিছু ম্যাঙ্গোস, ঠিক হবে সাম, কিছু ইংলিশ হচ্ছে সাম, সাম ম্যাঙ্গোস। তারপর রয়েছে the earth, পৃথিবী, মুভস ঘোরে, the sun সূর্য, পৃথিবী ঘোরে ড্যাশ সূর্য, এখানে কি তাহলে চারদিকে রাউন্ড, এখানে হবে round the sun, the earth moves round the sun. এরপর রয়েছে টু লিটিল ব্ল্যাক বার্ডস, দুটি ছোট কালো পাখি, সিটিং বসে আছে, ড্যাশ আ ওয়াল, একটি ওয়ালের কী হবে উপরে না নিচে? উপরে, অন, উপরে ইংলিশ হচ্ছে অন, অন আ ওয়াল। তাহলে two little black bird sitting on a wall.
তো এই নাম্বারে হলো অ্যাট অনস, তারপর সাম ম্যাঙ্গোস, তারপর রাউন্ড the sun এবং শেষে হলো on a wall, sitting on a wall. এরপর রয়েছে গণিত অংশ ও সাধারণ জ্ঞান 15 নম্বর। তো এখানে দেওয়া আছে আয়তাকার জমির দৈর্ঘ্য 17 মিটার এবং প্রস্থ 15 মিটার হলে জমির পরিসীমা নির্ণয় করো। তো আমরা জানি পরিসীমার সূত্র কি, 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আর আমি জানি অনেকেই এই সূত্রটি গুলিয়ে ফেলেছে, অনেকেই 2 ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ বা এরকম উল্টাপাল্টা করে ফেলেছো। যা আবার হয়েছে, এখন আমাদের সমাধান করা যাক। প্রশ্নে দেওয়া আছে জমির দৈর্ঘ্য 17 মিটার এবং প্রস্থ 15 মিটার। তাহলে আমরা জানি পরিসীমা সমান 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে সমান হবে 2 ইন্টু 17 দৈর্ঘ্য যোগ প্রস্থ 15। তারপর হবে সমান হবে 2 গুণন 17 যোগ 15 হলো 32, তাহলে 2 গুণন 32, তাহলে উত্তর হবে সমান 64। তাহলে এর জমির পরিসীমা হলো 64। এরপর 7 নম্বর, যেটি নিয়ে সবাই বলতেছিলাম, তো 7 নম্বরে রয়েছে সরল করো। তো এখানে 7 নম্বরে সরল করতে আপনারা দেখতে পাচ্ছেন থার্ড ব্র্যাকেটের মধ্যে আবার ফার্স্ট ব্র্যাকেট দিয়ে 8 গুণন 8 বিয়োগ 7 গুণন 9 এটাকে ফার্স্ট ব্র্যাকেটে দেওয়া হয়েছে। তার মানে কি আমাদের এই ফার্স্ট ব্র্যাকেটের কাজটা সর্বপ্রথম করতে হবে, তারপর এটাকে গুণন করতে হবে 40 বিয়োগ 6 দ্বারা এটাকে গুণন করতে হবে। তারপর যখন এই পুরো থার্ড ব্র্যাকেটের পুরোটা হয়ে যাবে তারপর এটাকে ভাগ করতে হবে 17 দ্বারা। তাহলে সমাধান করা যাক। তো এখানে আমরা 8 গুণন 8 64 বিয়োগ 7 গুণন 9 63, 7 নং 63, 64 বিয়োগ 63 করলাম। তারপর 40 মাইনাস বা বিয়োগ 6, তারপর ভাগ 17। তো সমান সমান হবে থার্ড ব্র্যাকেটের দিয়ে ফার্স্ট ব্র্যাকেটে হবে 64 বিয়োগ 63, তারপর হবে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ 40 বিয়োগ 6। তাহলে এখন থার্ড ব্র্যাকেট ক্লোজ হলো, তারপর হবে ভাগ 17, তারপর সমান সমান থার্ড ব্র্যাকেটে 64 বিয়োগ 63 করলে হয় 1, গুণন হবে 40 বিয়োগ 6, তারপর থার্ড ব্র্যাকেট ক্লোজ, তারপর ভাগ হবে 17, তারপর সমান সমান ফার্স্ট ব্র্যাকেটে 40 বিয়োগ 6 ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ ভাগ 17।
সমান সমান 34, 40 থেকে 6 বাদ দিলে হয় 34, 34 ভাগ 17, 34কে 17 দ্বারা ভাগ করলে কত হয় 2। তো হলো সরল এর সমাধান হলো বা উত্তর হলো 2। তো আশা করি আপনারা এই সরল করো ম্যাথটি বুঝতে পেরেছেন। তারপরেও যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। তো এরপর রয়েছে 9 নম্বরে সাধারণ জ্ঞান অংশ। তো ক নম্বরে রয়েছে আধুনিক কম্পিউটারের জনককে, এর উত্তর হবে চার্লস ব্যাবেজ। এরপর খ নম্বরে রয়েছে কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়, এর উত্তর হবে ঘোড়া। এরপর গ নম্বরে রয়েছে প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি কি, এর উত্তর হবে মিথেন। এরপর রয়েছে পৃথিবীতে শক্তির মূল উৎস কি, এর উত্তর হচ্ছে সূর্য। তারপর শেষে রয়েছে রাতকানা রোগ হয় কোন ভিটামিনের অভাবে, এর উত্তর হলো ভিটামিন এ। সম্পূর্ণ ক্লাসটি করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।